নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with Sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শিবরাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে প্রতিবার পালিত হয় শিবরাত্রি। বলা হয় এই দিন হরগৌরীর মহামিলন হয়েছিল, অর্থাৎ শিব পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল এই দিনটিতে। তাই শিবভক্তদের কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। প্রত্যেক শিবভক্তই চায় এই দিন বাবা ভোলানাথের বিশেষভাবে পূজা অর্চনা করতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব শিবলিঙ্গে কিভাবে তোমরা শিবরাত্রির দিন চার প্রহরে জল ঢালবে তার বিধি, চার প্রহরের মন্ত্র এবং কি কি উপকরণ দিয়ে তোমরা প্রত্যেক প্রহরে জল ঢালবে। তার সঙ্গে থাকবে এই বছর অর্থাৎ 2024 সালে চার প্রহরের শিবরাত্রির সময়সূচি এবং বলে দেব কোন উপকরণের কি কি গুণাগুণ। এছাড়াও বলবো ব্রতভঙ্গের পর তোমরা কি খাবার গ্রহণ করবে এবং কোন খাবার গ্রহণ করতে পারবে না। আশা করছি বন্ধুরা আজকের ভিডিও থেকে তোমরা একটু হলেও সমৃদ্ধ হবে। তাই দেরি না করে চলো মূল পর্বে যাওয়া যাক। সায়ান্নে বা সন্ধ্যাকালে আমি স্নানাদি সেরে চলে এসেছি ঠাকুর মন্দিরে। আচমন করব, হাতে নিচ্ছি গঙ্গা জল, বলছি ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর আবারও হাতে গঙ্গা জল নিয়ে আমি হাতটি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। উত্তর দিকে মুখ করে আমি একটি জলচৌকি পেতে নিয়েছি, তার উপরে পেতে নিয়েছি একটি সাদা রঙের কাপড়, কেন কি দেবাদিদেবের সাদা রঙটি ভীষণ প্রিয়। আজ যেহেতু আমি শ্যুট করছি তাই মন্দিরের বাইরে দেবাদিদেবকে নিয়ে এসে তোমাদেরকে শ্যুটটা করে দেখাচ্ছি, তোমাদের বোঝার বিষয় আছে বলে। তোমরা মন্দিরের ভেতরেও কিন্তু পূজাবিধি সম্পন্ন করতে পারো। গঙ্গা জল ছিটিয়ে আমি আসন শুদ্ধিকরণ করে নিলাম আর ফুলের দ্বারা আমি আসনটিকে সাজিয়ে নিয়েছি। চলো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ 2024 সালের চার প্রহরের জল ঢালার সঠিক সময়সূচি। 2024 সালে শিবরাত্রি পড়েছে ইংরেজির 8ই মার্চ 2024, বাংলার 24শে ফাল্গুন 1430 শুক্রবার। এই দিন স্মার্ত মতে শিবরাত্রি। শিব চতুর্দশী শুরু হচ্ছে 8th March রাত 8টা থেকে, আর শিব চতুর্দশী থাকবে 9th March সন্ধ্যা 5টা 43 মিনিট পর্যন্ত। ওই দিন গোস্বামী মতে শিব চতুর্দশী। শিব চতুর্দশীর প্রথম প্রহর 8th March সন্ধ্যা 6টা 25 মিনিট থেকে রাত 9টা 28 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর 8th March রাত্রি 9টা 28 মিনিট থেকে 9th March 12টা 31 মিনিট পর্যন্ত। এখানে আমি 9th March এই জন্যই বললাম কেন রাত 12টার পর থেকে অন্য দিন শুরু হয়ে যায়।
তৃতীয় প্রহর শুরু হবে রাত 12টা 31 মিনিট থেকে, থাকবে 3টে 34 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর শুরু হবে 9th March রাত 3টে 34 মিনিট থেকে ভোর 6টা 37 মিনিট পর্যন্ত। শিবরাত্রি যেহেতু আমরা রাতটাকেই মনে করে থাকি, তাই জন্য আমার মতে 8th March শিবরাত্রি পালন করা সর্বোত্তম। আমার কিছু কিছু বন্ধুরা আমাকে অনুরোধ করেছিলেন যে আমি যেন শিবলিঙ্গর সাথে সাথে চিত্রপটে পূজাবিধিটাও দেখাই। তো আজকে আমি এখানে একটি চিত্রপটও স্থাপন করছি আর তার সঙ্গে শিবলিঙ্গও স্থাপন করছি। আমি চিত্রপট এবং শিবলিঙ্গ দুটোতেই আজকে পূজাবিধি সম্পন্ন করে দেখাবো। শিবলিঙ্গর পাশে আমার যেহেতু ত্রিশূল এবং নন্দী মহারাজ আছে, তো দুজনকেই আমি স্থাপন করে নিলাম। বন্ধুরা, তোমরা যারা চার প্রহরে শিবলিঙ্গতে জল ঢালবে এবং চার প্রহরে পুজো করবে, তারা চারটে মাটির প্রদীপ ঘি দিয়ে প্রজ্বলিত করবে চার প্রহরে আলাদা আলাদাভাবে। তো এখানে দেখো আমি পূজাবিধি শুরু করার আগে একটি প্রদীপ প্রজ্বলিত করে নিচ্ছি। এছাড়াও ঘরের বাতাবরণকে সুবাসিত করার জন্য আমি দুটি ধূপকাঠিও প্রজ্বলিত করে নিচ্ছি। এখানে আমি একটি তেলের প্রদীপও প্রস্তুত করে নিচ্ছি। বন্ধুরা, এটা অপশনাল, তোমরা যদি না চাও তাহলে অবশ্যই করবে না, তবে অবশ্যই মাটির ঘিয়ের প্রদীপ অবশ্যই তোমরা প্রজ্বলিত করবে। যে কোনো পূজাবিধি প্রারম্ভ করার আগেই আমরা গণপতি বাপ্পার পুজো করে নিই, তাই এখানে আজকে আমি গণপতি বাপ্পার পুজো করে নিচ্ছি আর তাকে ফুল, দূর্বা এবং সিঁদুর তিলক করে নিচ্ছি। এখানে আমি একটি তামার স্নানপাত্র নিয়েছি। তামাকে যেহেতু শুদ্ধ বলা হয়, শুদ্ধ ধাতু, তাই জন্য আমি তামার স্নানপাত্র নিয়েছি। তোমাদের কাছে যেরকম স্নানপাত্র থাকবে তুমি সেরকম নেবে। আর তার মধ্যে আমি অষ্টগন্ধা চন্দন দিয়ে একটি স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। স্বস্তিক আর ওম দুটোকেই কিন্তু খুব শুভ চিহ্ন বলা হয়। তোমরাও স্বস্তিক বা একটি ওম চিহ্ন এঁকে নেবে। তো এখানে দেখো একটি বিল্লপত্র আমি রাখছি। আমি অষ্টগন্ধা চন্দন দিয়ে স্বস্তিক আঁকলাম, তুমি চাইলে শ্বেত চন্দন দিয়েও স্বস্তিক চিহ্ন আঁকতে পারো। এখানে আমি শিব ঠাকুরের কাছে অনুমতি নিয়ে নিচ্ছি তাকে স্নানপাত্রে বসানোর জন্য। বন্ধুরা, এখানে আমি চার প্রহরের পুজো বিধি একটি প্রহরেই করে দেখাচ্ছি তোমাদেরকে বোঝানোর জন্য। তোমরা কিন্তু এই বিধিগুলো চারটি প্রহরে করবে, মানে চারবার তাকে উপকরণ দিয়ে স্নান করাবে, প্রদীপ জ্বালাবে চারবার চারটি, এবং অবশ্যই চারবার যে পূজা বিধিটা দেখালাম চার প্রহরে চার রকমভাবে পূজাটা দেবে। তো এখানে দেখো আমি সমস্ত ত্রিশূল, বাসুকী নাগ যা যা ছিল আমি সব কিছুকেই স্নান পাত্রে বসিয়ে নিচ্ছি শিবলিঙ্গর সাথে সাথে। এখানে আমি কালো রঙের পাথরের শিবলিঙ্গতে পূজাবিধি করছি, তোমরা চাইলে পার্থিব শিবলিঙ্গতেও পূজাবিধি করতে পারো। কিভাবে পার্থিব শিবলিঙ্গ বা গঙ্গামাটির শিবলিঙ্গ বানাবে এই দিন সেটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেই পূজাবিধি দেখে নিতে পারো, বা আই বাটনেও আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এখানে আমি দুধ নিচ্ছি, কাঁচা দুধ, আর এখানে আমি টক দই নিয়েছি।
এছাড়াও আমাদের লাগছে এখানে দেখো আমি ঘি নিয়েছি, এই ঘিটা যেন শুদ্ধ দেশি ঘি হয় একটু দেখে নেবে। আর অতি অবশ্যই মধু লাগছে আমাদের এখানে। চার প্রহরের অভিষেকের জন্য আমাদের এই চারটি জিনিস তো লাগছে। আর দেখো এখানে আমি একটি ফলের রস নিয়েছি, এটা কি ফলের রস একটু বাদে আমি তোমাদেরকে বলছি। আর এই দেখো তামার পাত্রে আমি জল নিয়েছি, অর্থাৎ গঙ্গা জল নিয়েছি। তোমরা অবশ্যই শিবরাত্রির দিন এক প্রহরে স্নান করালেও বাবাকে তামার পাত্রে জল নিয়ে স্নান করাবে, আর চার প্রহরে জল ঢাললে তো অতি অবশ্যই তামার পাত্রে জল নেবে। কারোর যদি কোনো রকম পিতৃদোষ থাকে বা বাড়িতে যদি অর্থ কষ্ট থাকে, সেটা কিন্তু এই তামার পাত্রে জল দিয়ে অভিষেক করালে সেটা কেটে যায়। আর তার মধ্যে নিচ্ছি দেখো আমি একটু কর্পূর। কর্পূর এই জন্যই গঙ্গা জলে মেশানো হয় যাতে আমাদের ওপর মা লক্ষ্মী প্রসন্না হন এবং উনি আমাদের উপর ধনবর্ষা করেন। প্রথম প্রহরে আমরা কাঁচা দুধ দিয়ে বাবার অভিষেক করব। মন্ত্র ওং হৈং ঈশানায় নমঃ। বন্ধুরা, দুধ দিয়ে অভিষেক করলে শিবলিঙ্গ আমাদের স্বাস্থ্যের উন্নতি ঘটে এবং সন্তান সুখ লাভ করা যায়। যতবার আমরা উপকরণ দিয়ে অভিষেক করাবো, তারপরে হয় গঙ্গা জল না হলে ডাবের জল দিয়ে আমরা শিবলিঙ্গের অভিষেক করাবো এবং যখন গঙ্গা জল দিয়ে অভিষেক করাবো তখন ওম নমঃ শিবায় জাপটি করব। দ্বিতীয় প্রহরে দধি বা দই দিয়ে আমরা অভিষেক করাবো। বলবো ওং জয়িং অঘোরায় নমঃ। দই দিয়ে অভিষেক করালে অর্থ লাভ হয়, জাতকের স্বভাব উত্তম হয় এবং সঠিক পথে চলার অনুপ্রেরণা পাওয়া যায়। বন্ধুরা, শিবলিঙ্গে যখন আমরা দই দিয়ে অভিষেক করাবো তখন আমরা মধ্যমা এবং অনামিকার ব্যবহার করব, তর্জনী আর বৃদ্ধাঙ্গুষ্ঠের ব্যবহারটা না করার চেষ্টা করব। আবারও গঙ্গা জল দিয়ে অভিষেক করব। মনে মনে বলবো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, তোমরা গঙ্গা জলের বদলে অবশ্যই ডাবের জল দিয়েও বাবার অভিষেক করাতে পারো। তৃতীয় প্রহরে আমরা শুদ্ধ দেশি ঘি দিয়ে বাবার অভিষেক করব। এই সময় আমরা মন্ত্র বলবো ওং হৈং বামদেবায় নমঃ। ঘির দ্বারা শিবলিঙ্গ অভিষেক করলে স্বাস্থ্যের লাভের পাশাপাশি শরীরে শক্তি সঞ্চয় হয়। এই সময়েও আমরা দেখব যেন আমরা মধ্যমা আর অনামিকার ব্যবহার করে থাকি, তর্জনী আর বৃদ্ধাঙ্গুষ্ঠ না ব্যবহার করি। এরপরে আমরা আবারও ডাবের জল বা গঙ্গা জলের দ্বারা বাবার অভিষেক করব এবং মনে মনে বলবো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
চতুর্থ প্রহর, এই সময় আমরা মধুর দ্বারা শিবলিঙ্গর অভিষেক করব। চতুর্থ প্রহরে আমরা মন্ত্র বলবো ওং হ্রাং সদ্যজাতায় নমঃ। মধুর দ্বারা অভিষেক করলে ভক্তের জীবনে শুভ সময়ের আগমন ঘটে, জীবনের সম্পর্কতে মধুরতা বা মিষ্টতা বজায় থাকে, জাতকের বাণী দোষ থেকে জাতক মুক্তি পায়। বন্ধুরা, এছাড়াও আমরা বেশ আরও কয়েকটি জিনিস দিয়ে বাবার অভিষেক করতে পারি, কিন্তু তার আগে আমরা আবারও একবার গঙ্গা জল দিয়ে অভিষেক করব এবং মনে মনে বলবো ওম নমঃ শিবায়। বন্ধুরা, এখানে দেখো আমি আখের রস নিয়েছি। আখের রস দিয়ে শিবরাত্রির দিন শিবলিঙ্গ অভিষেক করা অত্যন্তই শুভ। এটি করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্না হন। আর আমরা ওম নমঃ শিবায় জাপ করতে করতে আখের রস নিবেদন করব। এরপর আমরা আবারও গঙ্গা জলের দ্বারা বাবার অভিষেক করে নেব। এছাড়াও বন্ধুরা, তোমরা এই দিন চন্দনের দ্বারা অর্থাৎ শ্বেত চন্দনের দ্বারা বাবার অভিষেক করতে পারো, এতে সমৃদ্ধি ও শীতলতা লাভ হয়। প্রত্যেকবার অভিষেকের পরে গঙ্গা জল বা ডাবের জল দিয়ে আমাদেরকে স্নান করাতে হবে। এখানে বন্ধুরা দেখো একটি গামছার মধ্যে আমি একটু গঙ্গা জল নিচ্ছি আর নিচ্ছি একটু অঘরু। আমি যে এখানে আলেখ্যটি নিয়েছি না, তাতে আমি স্নানের বিধিটা সম্পন্ন করাবো। তোমাদের কারোর যদি লিঙ্গ না থাকে বাড়িতে, তাহলে তোমরা অবশ্যই আলেখ্য থাকলে তাতেও পূজাবিধি সম্পন্ন করতে পারো। আমি শিবলিঙ্গকে আবারও নিজ স্থানে প্রতিষ্ঠা করলাম। আর হ্যাঁ, গৌরীপীঠটি আমি অবশ্যই উত্তর দিকেই রেখেছি, তোমরাও এইভাবেই পূজাবিধিটা সম্পন্ন করবে। এরপর দেখো আমি এখানে কেশরী চন্দন নিয়েছি, তাই দিয়ে আমি এখানে চন্দনের তিলক করছি। তোমরা চাইলে শ্বেত চন্দনেরও তিলক এখানে করে নিতে পারো। বন্ধুরা, চতুর্থ প্রহরে তোমরা মধু দিয়ে অভিষেকের পরে অবশ্যই আখের রস এবং চন্দন দিয়েও বাবার লিঙ্গে অভিষেক করতে পারো। এখানে আমি বাবাকে একটি উপবীত অর্পণ করছি, তোমরা চাইলে এটি চার প্রহরে চারটি উপবীত বাবার জন্য আনতে পারো। বাবার পুজোতে অতি অবশ্যই দেখো কি কি লাগে, ধুতুরা ফুল, ধুতুরা ফল, তারপরে এখানে আছে সাদা ফুল, বিল্লপত্র আর নীলকণ্ঠ ফুল বা অপরাজিতা ফুল। আর এখানে দেখো আমি একটি আকন্দের মালা, দূর্বা ফুল আর একটি রজনীগন্ধার মালা এনেছি। বলা হয় এদিন শিব শক্তির মহামিলন অর্থাৎ বিবাহ হয়েছিল, তাই আমার খুব ইচ্ছে করে এই দিন বাবাকে একটি রজনীগন্ধার মালাও পরাতে। তো আমি শিবরাত্রির দিন কিন্তু তিন রকমের মালা বাবাকে পরিয়ে থাকি, একটি নীলকণ্ঠের মালা আর একটি আকন্দ ফুলের মালা, আর তার সঙ্গে এখানে দেখো রজনীগন্ধার মালা আমি নিয়েছি। তো এটা রজনীগন্ধার মালাটা একদমই অপশনাল, তোমরা পেলে নেবে না পেলে নেবে না, সেটা তোমাদের মন। কিন্তু ধুতুরা ফুল, ধুতুরা ফল, নীলকণ্ঠ ফুল আর আকন্দ ফুল অতি অবশ্যই নেবে এবং অবশ্যই যেন বাবার পুজোতে বিল্লপত্রটি থাকে।
বন্ধুরা, এই দিন ব্রতীরা নির্জলা উপবাস করে থাকেন, তবে যারা নির্জলা উপবাস করতে পারবে না তারা অতি অবশ্যই এই দিন শরবত খেতে পারো সারাদিনে। আর অতি অবশ্যই যদি কেউ কারোর চা খেতে ইচ্ছে করে তাহলে লিকার চা খেতে পারো। তো এখানে দেখো আমি মালা পরিয়ে নিলাম, আর এখানে নিয়েছি একটু সিদ্ধি। তো সিদ্ধি পাতা আমি এবার ওম নমঃ শিবায় বলে শিবলিঙ্গে অর্পণ করছি। তোমরা চাইলে এটা স্নানের জলের মধ্যেও দিতে পারো, কিন্তু আমি ছোটোবেলা থেকে এইভাবে পুজো করে থাকি, তাই আমি এই নিয়মেই করছি। এবার তিনটি নিখুঁত বেলপাতা আমাকে নিতে হবে, বোটাটা ভেঙে নিতে হবে এবং ওম নমঃ শিবায় বলে বলে আমি তিনবার শিবলিঙ্গে এই বিল্লপত্র নিবেদন করছি। এরপর আমি শিবলিঙ্গতে সাদা ফুল, ধুতুরা ফুল এবং নীলকণ্ঠ ফুল একে একে নিবেদন করে দিচ্ছি। যতবার ফুল বিল্লপত্র আমরা নিবেদন করব মনে মনে ওম নমঃ শিবায় এই জাপটি করে নেব। নন্দী মহারাজ এবং ত্রিশূলেরও এখানে আমি পুজো করে নেব। বন্ধুরা, তোমাদের যাদের বাড়িতে শিবলিঙ্গ নেই অথচ চিত্রপট আছে বাবার, তারা কিন্তু অবশ্যই চিত্রপটে পুজোটা করবে, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি তিনবার চিত্রপটে ফুল এবং বিল্লপত্র নিবেদন করছি এবং মনে মনে ওম নমঃ শিবায় জাপটি করে নিচ্ছি। এমনিতে তো শিব ঠাকুরের অনেক মন্ত্র আছে, কিন্তু যেহেতু ছোটোবেলা থেকে আমি ওম নমঃ শিবায় জাপটিই করি সেহেতু সেটা আমার খুব সহজাত, আর আমি এই জাপটি করেই শিব পুজো করে থাকি। তাই আমি যেভাবে পুজোটা করি তোমাদের সঙ্গে ঠিক সেইভাবেই পুজো বিধিটা শেয়ার করছি। এরপর বন্ধুরা তোমরা প্রণাম মন্ত্রটি বলতে পারো, ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি তচ্চনাথ তং গতি পরমেশ্বর। এখানে কিছু বস্তু নিয়েছি বন্ধুরা, একটু একবার দেখে নাও। এখানে আছে অক্ষত, অর্থাৎ গোটা আতপ চাল। গোটা আতপ চাল এখানে তোমরা বিজোড় সংখ্যক নেবে। আর এখানে নিয়েছি আমি বিজোড় সংখ্যক দূর্বা, আর আছে ধুতুরা ফল। এছাড়াও তোমরা কালো তিল বাবার লিঙ্গে এই দিন অর্পণ করতে পারো। প্রথমেই আমরা অক্ষত নিবেদন করছি। অক্ষত নিবেদন করলে মা লক্ষ্মী তুষ্ট হন এবং ধনবর্ষা হয় সেই বাড়িতে। আর তারপরে দিচ্ছি দূর্বা, দূর্বা দীর্ঘায়ুর জন্য, আর ধুতুরা ফল তো তোমাদের দিতেই হয়, এটা তোমরা জানোই। এছাড়াও বন্ধুরা, তোমাদের যদি পিতৃদোষ থেকে থাকে বা গৃহে যদি অর্থকষ্ট অনেক দিন ধরে চলে থাকে, তাহলে অতি অবশ্যই এই দিন কালো তিল তোমরা শিবলিঙ্গে অর্পণ করতে পারো। এই দিন বাবাকে কিছু ফল আমরা নিবেদন করব। আছে এখানে বেল, বেল বা শ্রীফল তো বাবার অত্যন্ত প্রিয়, তোমরা জানোই। আর এখানে আছে কুল। কুল এই জন্যই নিবেদন করা হয় বন্ধুরা, যাতে অনন্ত কুল ধরে সেই জাতকের নাম থেকে যায় এই পৃথিবীতে, যশ বৃদ্ধি হয় এবং সে সমৃদ্ধ হয় সব দিক দিয়ে। আর নিয়েছি একটি শশা। বন্ধুরা, এখানে আমার পাটাতে আজকে জায়গাটা খুবই কম, যার জন্য আমি এখানে ফলগুলো রাখতে পারছি না। আমি লিঙ্গতে ঠেকিয়ে জাস্ট নিচে রাখছি। তো তোমরা চাইলে অতি অবশ্যই কিন্তু পাটার উপরে এটি রাখতে পারো। এছাড়াও আমি এখানে দেখো এখানে মিষ্টান্ন নিয়ে নিয়েছি। তো তোমরাও এই দিন বাবার জন্য দুধের তৈরি যে কোনো মিষ্টান্ন নিতে পারো। আর আমি এখানে চন্দ্রপুলি নিয়েছি, তোমরা চন্দ্রপুলি অতি অবশ্যই নিতে পারো, কেন বাবার ওটি কিন্তু খুবই প্রিয় একটি মিষ্টি। ভোলানাথের ভোগ সবসময় বিল্লপত্র এবং শ্বেতপুষ্প দিয়ে করতে হয়, আমি তাই এখানে করে নিচ্ছি। ভোগ নিবেদনের পর আমরা আরতি শুরু করব। ঘিয়ের প্রদীপ, ধূপ, ধূপকাঠি, পঞ্চপ্রদীপ এবং কর্পূর দিয়ে আমরা আরতি করব। বন্ধুরা, তোমরা যারা চার প্রহরে পুজো করছো তারা প্রত্যেকবার আলাদা আলাদা উপকরণ দিয়ে অভিষেক করার পর অতি অবশ্যই বাবাকে আলাদা আলাদাভাবে পুষ্প নিবেদন করবে, তার মন্ত্র বলবে, প্রদীপ প্রজ্বলিত করবে এবং তার সাথে সাথে ভোগ নিবেদন করবে ও আরতি করবে। এটি চার প্রহরে কিন্তু আলাদা আলাদাভাবে অতি অবশ্যইভাবে তোমাদেরকে করতে হবে। এরপর বন্ধুরা বলবো যে তোমরা ব্রত ভঙ্গের পরে কি খাবার গ্রহণ করবে। তো যেহেতু শিবরাত্রি, তোমরা অবশ্যই ব্রত ভঙ্গের সময় দুধ সাবু খেতে পারো, মিষ্টান্ন এবং ফল এগুলি গ্রহণ করতে পারো। কোনো পাকের দ্রব্য এই দিন গ্রহণ করবে না, তবে অবশ্যই যদি কোনো শারীরিক অসুবিধা না থাকে তবেই। আর যদি কোনো শারীরিক অসুবিধা থাকে, যদি মেডিসিন চলে থাকে, তাহলে সেই ব্যাপারটা একদমই কিন্তু আলাদা। এবং সর্বশেষে চতুর্থবার যখন তোমরা অভিষেক করছো, তারপরে এই যে দেখো দান দক্ষিণা একটু দিতে হয়, তো এখানে আমি দেখো 15 টাকা নিয়েছি। তোমরা তোমাদের যেরকম সামর্থ্য সেরকমভাবে বাবাকে একটু দক্ষিণা নিবেদন করবে এবং এই দক্ষিণাটা কি করতে হবে সেটা আমি পরবর্তী ভিডিওতে বলবো, অর্থাৎ পারণের ভিডিওতে আমি বলে দেব। বন্ধুরা, এরপরে মানে চতুর্থ প্রহরে জল ঢালার পরে তোমরা অবশ্যই ব্রতকথা পাঠ করতে পারো। এর আগে আমি একটি শিবরাত্রির পূজাবিধি দিয়েছি, যারা প্রথম প্রহরে বা যে কোনো একটি প্রহরে পুজো করবে, তো সেই বিধিটাও তোমরা দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশান এবং আই বাটনে তার লিঙ্ক দিয়ে দেবো, সেখানে অনেক কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি তথ্য, তো সেগুলোও তোমরা জেনে নিতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে জানাই শিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করো এবং যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কমেন্ট বক্সে লিখতে ভুলো না। হর হর মহাদেব।